শুধুমাত্র এই সেন্ট্রাল পার্কে না, যে যেখানকার জায়গায় যেই ডিস্ট্রিক্টে আছেন সে সেখানকার পোস্ট অফিসে গিয়ে এই মেল করবেন এবং আবেদন
এই মঞ্চতে আমরা উপস্থিত আছি এবং সবাই এখান থেকে আমরা পোস্ট অফিসে গিয়েও হার্ড কপি চিঠি দিতে পারবো পোস্ট অফিসে।
শুধুমাত্র কি একটাই আবেদন রাখছেন এই চিঠি বা মেলে বা?
আজকে আমাদের আন্দোলনের পঁয়ত্রিশতম দিন। আজকে আমরা রাষ্ট্রপতি মানে ভারতের রাষ্ট্রপতিকে আমাদের কিছু দাবি দেওয়া, সেগুলো মেল মারফত এবং চিঠি আমরা করছি এবং সেখানে আবেদন আমরা রাখছি। আমরা যেহেতু untainted teachers according to C B I, according to B A C committee, তারপরেও আমাদের সর্বোচ্চ সংস্থার তদন্তকারী সংস্থা তথ্য দেওয়ার পরেও আমরা পানিশমেন্ট পেয়েছি, আনটেন্টেড টিচার্স, কিন্তু তারপরে আমরা পানিশড হয়েছি। সেই জায়গা থেকে আমাদের ডিগনিটি নষ্ট হচ্ছে, আমাদের ফ্যামিলি সাফার করছে। তাই আমরা সর্বোচ্চ মানে ভারতবর্ষে যে প্রথম ব্যক্তি, ফার্স্ট ম্যান, আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা আবেদন রাখছি আমাদের জাস্টিস যেন আমরা পাই। সেক্ষেত্রে আমাদের এই শাস্তি থেকে যেন আমাদেরকে মুক্তি দেওয়া হয়, অথবা যদি মুক্তি দেওয়া না হয় তাহলে পর আমাদেরকে অফিসিয়ালি পারমিশন গ্রান্ট করা হোক, যাতে করে আমরা স্বেচ্ছা মৃত্যুবরণ করতে পারি, আমরা আমাদের ফ্যামিলি সহ। কারণ এই যন্ত্রণা আমরা ভোগ করছি বিগত এক বছর থেকে, সেই যন্ত্রণা আমরা নির্দোষ হওয়া সত্ত্বেও ভোগ করছি, কোনো রকমের দোষ আমরা করিনি, তা সত্ত্বেও আমাদেরকে সামাজিকভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, মানসিক যন্ত্রণার শিকার হচ্ছি। এই মানসিক যন্ত্রণার শিকার হয়ে আমাদের দুজন সহকর্মী ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন, পাশাপাশি অনেকেই হচ্ছে অ্যাংজাইটিতে ভুগছেন, হার্ট অ্যাটাক হয়েছে, অনেকে সুইসাইড অ্যাটেম্প করার চেষ্টা করছেন এবং বিভিন্ন রকমভাবে মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় তারা আছে। তো সেই পরিস্থিতিতে আমরা আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা আবেদন রাখছি যাতে করে আমাদের এই যন্ত্রণা থেকে, আমাদের নির্দোষ হওয়া সত্ত্বেও পানিশমেন্ট আমরা পেয়েছি, সেই পানিশমেন্ট থেকে মুক্তি যেন আমরা পাই।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।